কথাটা হলো, লক্ষ্য করবেন, এটা আমি ফাইজলামের জন্য বলতেছি না, এটাও একটা ইসলাহের জন্য বলতে, মানুষ শুনবে, ইসলাহ হবে। কিছু বক্তা আছে যারা অতিরিক্ত টাকা নিয়ে ডিমান্ড করে মাহফিল কর্তৃপক্ষের উপর জুলুম করে, কথা ঠিক? আবার সাথে সাথে কিছু মাহফিল কর্তৃপক্ষ আছে, কমিটি আছে, যারা যেই সমস্ত বক্তাগুলো এখলাসের সাথে আলোচনা করতে চায়, ডিমান্ডের পর্যায়ে যেতে চায় না, তাদের উপর জুলুম করে। এখন কর না কেন ঠিক? কথা বুঝেন নাই? যেমন আমি যদি আমার কথা বলি, আমি যদি এ বছরের কিছু ইতিহাস আপনাদের খেদমতে পেশ করি, আমার আলোচনা শুনে আপনারা কি বুঝেছেন? ডিমান্ড আমি করতে পারবো না, কিন্তু আল্লাহর নামে শপথ করে বলতে পারবো, এ বছর কোনো প্রোগ্রাম আমার দরবারে এসে ফিরে যায় নাই। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আমার কাছে যদি কেউ প্রোগ্রাম চায়, শুধু এতটুকু বলি, ভাই গাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দিলে আমার জন্য ভালো হয়। এরপরে যদি কোনো কর্তৃপক্ষ বলে, ভাই আমাদের মাদ্রাসাটা দুর্বল, আমাদের মসজিদটা দুর্বল, এলাকাটা দুর্বল, গরিব এলাকা, গাড়িটা না নিয়ে আসলে ভালো হয়, আমি তাও আসি। যেমন আপনাদের এখানে এসেছি, এটা জ্বলন্ত সাক্ষী। এমন না যে একটা রাতি তো কষ্ট করলেন না, আমি আজ এখান থেকে ঢাকায় যাব উত্তরায়, জুমা পড়ায়া আবার যাব বকশীগঞ্জ। না বুঝেন কেমন কষ্টটা উপরে। তো আমি এটা এই জন্য বলতেছি, আপনাদের উপর দোষ দিচ্ছি না, আপনারা তো স্বীকারই করেছেন, ভালো কথা, আমি মেনেই নিয়েছি। কিছু কিছু প্রোগ্রাম আছে এমন, এরপরে ওই যে ডিমান্ড না করার কারণে শেষে গাড়ি নিয়ে যাওয়ার পরেও এমন একটা টাকা দেয়, আমার বাসায় যে বাচ্চা আছে, একটা প্রোগ্রাম থেকে আসলাম, 1 কেজি আপেল কিনে নিয়ে যাবো, এই টাকাটাও থাকে না। কেমনটা লাগে বলেন তো? এজন্য আল্লাহ তাআলা এই কন্ট্রাক্টারি বক্তাদেরকে হেদায়েত করুক। আল্লাহ তাআলা এ জাতি বাটপার নামে এই ভণ্ড মাহফিলকে পূজা করে, এই সমস্ত কমিটিরা মাহফিল করে, এই সমস্ত তাকওয়াওয়ালা পরহেজগার আলেমদেরকে কষ্ট দেয়, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুক। কথা কোন ঠিক কিনা? কিছুদিন আগে আমার শেরপুর জেলায় এক প্রোগ্রামে গিয়েছি, বলেই ফেলি একটা ঘটনা। আমার এক বন্ধুকে দিয়ে ফোন দিয়েছে, বন্ধুর কথা তো আরো ভুলে গেছি, কথা কন নাকি? বন্ধু তুমি ফোন, ভাই আপনার ভাই করে বলেছে, ভাই আপনি গাড়ি নিয়ে আসবেন না, আপনার যথাযথ সম্মান করা হবে, কথা বুঝছেন? ঠিক আছে ভাই, আর শেরপুর ভালো এসি রিল্যাক্স আছে, চলে গেছে। বক্তাকে খাবার দিবে, খাবারটা পর্যন্ত আলাদাভাবে পাকানো হয় নাই, পাবলিকের যে পোলট্রি মুরগি দিয়ে বিরিয়ানি পাকাইছে, এটা আমার সামনে নিয়ে এসেছে।
তারপরেও আমি অতটা অনীহা হয় নাই। এরপরে আমাকে যে বন্ধু দাওয়াত দিছে, ওই বন্ধু পাশের বাড়ি থেকে কিছু একটা মানে মাহফিল উপলক্ষে তো সবাই তরকারি পাকাইছে, ওখান থেকে একটু তরকারি আমার জন্য নিয়ে এসে সাদা ভাত দিছে। কেমনটা লাগে বলেন তো? এরপরে যে হাদিয়া দিছে, ওই যে উদাহরণটা দিলাম, এই মার্কা হাদিয়া দিছে। কথা বুঝছেন কিনা? আমার কথা বুঝছেন কিনা? এই জন্যই বলেছি আল্লাহ তাআলা যে বক্তারা মাহফিলের উপর জুলুম করে তাদেরকে হেদায়েত করুক, আর যে কমিটিরা এমন ভালো তাকওয়াওয়ালা যারা তাকওয়া নিয়ে আলোচনা করতে চায় তাদের উপর জুলুম করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। বলেন না আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমাকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা দাওয়াতের লাইনে কবুল করুক, মাহফিলের লাইনে কবুল করুক এখলাসের সাথে। আর এই সমস্ত ব্যক্তিদের কারণে যেন আমার এখলাস নষ্ট না হয়। কোন আল্লাহুম্মা আমিন।